নমস্কার বন্ধুরা, Amrita Life Style ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে বন্ধুরা অন্যরকম একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে রেসিপিটা আমি নয়, আজকে রেসিপিটা শেয়ার করবে মা আপনাদের সাথে। আজকে মাটির গন্ধের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এবং রান্নাটা আপনাদের করে দেখাবে মা। এই রান্নাটা আমি পারি না, তাই আর কি মাকে নিয়ে এসে হাজির হয়েছি। তো আজকে রান্নাটা মাই তৈরি করবে, আপনারা ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো মা, তুমি কি বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
সবাইকে এটাই বলবো, স্কিপ না করে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল।
তো বন্ধুরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো এবার মায়ের হাতের রেসিপি শেয়ার করতে। বন্ধুরা আজকে আপনাদের দেখাতে চলেছি মাটির গন্ধের একটা রান্না। গ্রাম বাংলার মায়েরা যে কত রকম রান্না জানে, তো মা আজকে রান্না করবে, তো ভাবলাম যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে গ্রাম বাংলার ওল খাই তো আমরা, সেই ওলের ডাটা আর কি, যে গাছটা ওঠে সেটাই। তো মা এই ওলের ডাটাটা সুন্দর করে কুটে নিচ্ছে। মা তো ওলের ডাটা কুটতেছে, আর আমার ভয়তে মনে হচ্ছে এই বুঝি হাত চুলকালো হাত চুলকালো। আমি খুব ভয় পাই ওল কচু এগুলো খুব ভয়। তো দেখুন এই ওলের ডাটাগুলোকে প্রথমে মা এরকম বড় বড় করে পিস করে কেটে নিচ্ছে। একটু কাছ থেকে দেখায়। আজকের ভিডিওতে আপনাদের সকলের জন্য একটা প্রশ্ন থাকলো যে আমরা এই যে ডেলি লাইফস্টাইলের ভিতরে যে খাবারগুলো খেয়ে থাকি, এর ভিতরে সবথেকে কোন রান্নাটা কঠিন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা তো এত রান্না জানি, এত রান্না করে থাকি, তো কোন রান্নাটা সবথেকে ব্যালেন্স করে করাটা সত্যিই কঠিন। তো বন্ধুরা এইভাবে ওলের ডাটাগুলোকে মা কুটে নিচ্ছে। ওলের এই ডাটাটা মায়ের কোটা হয়ে গিয়েছে। তো একটা জিনিস আপনারা দেখুন, প্রত্যেকটা ডাটার সাইজ কিন্তু একইভাবে কিভাবে যে কাটতে পারে, এটা মায়েদের দ্বারাই সম্ভব, আমাদের দ্বারা এটা হবে না। মা দেখুন, এই যে মা রান্না করবে যখন, তখন আপনাদের সামনে মায়ের রান্নাটাই তুলে ধরবো। চলুন রান্নার সময় দেখা হচ্ছে। আজকে রেসিপিতে দেওয়া হবে এই চিংড়ি মাছ। তো মা এই মাছগুলো এখন কুটে নেবে, আপনাদের সামনে সেটাই দেখাবো। মাছগুলোর থেকে কিছু মাছ মা উঠায় রাখছে এবং কিছু মাছ এখন কেটে নিচ্ছে রান্নার রেসিপিতে দেওয়ার জন্যে। আজকে সম্পূর্ণ ভিডিওতে মাই থাকছে আপনাদের সাথে। যেহেতু মায়ের হাতে রান্না, সম্পূর্ণটা মাকেই দেখাবো, মা কিভাবে কি করছে না করছে সব কিছু। আর আমিও সেই সাথে আজকের এই রেসিপিটা শিখে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, এখানে মা কিন্তু মাছের গা থেকে মানে মাছের আষ্টেটাকে অর্ধেক ফেলেছে এবং অর্ধেকটা রেখে দিয়েছে। এতে নাকি মাছটা ভাঙারও ভয় থাকে না এবং মাছটা শক্ত থাকে, এই কারণেই আর কি এইভাবে মাছগুলো কুটে নিচ্ছে মা। এবারে কিছু কাঁচা ঝাল চিড়ে নিচ্ছে, তবে কাঁচা ঝাল দেওয়া হচ্ছে কিন্তু কাঁচা ঝালের ভিতরে যেগুলো লাল লাল কালার হয়ে গেছে সেইগুলোই মা দিচ্ছে, যাতে রান্নার কালারটা একটু দেখতে ইউনিক লাগে। ঠিক কাঁচা ঝাল দিয়ে রান্নাটা করা হবে, এখানে শুকনো ঝালের ব্যবহার হবে না। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এবারে গ্যাসের চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি। এবারে কিছুটা জল দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে। কড়াইতে জলটা একটু গরম করে নেব। জলের ভিতরে সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দেব। দেওয়া হচ্ছে সামান্য হলুদ আর সামান্য একটু তেল। সব কিছু একটু জলের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। এই লবণ হলুদ, এই লবণটা দেওয়া হয়েছে যাতে দ্রুত একটু সিদ্ধ হয়। সর্ষের তেল আর হলুদ একসাথে দেওয়া হয়েছে বন্ধুরা, এই কারণেই সর্ষের তেল আর হলুদ একসাথে যদি কোনো কিছুতে দেওয়া হয় তাহলে সেই তরকারির কালারটা সুন্দর থাকে এবং কালারটা নষ্ট আর হয় না। এর ভিতরে দেওয়া হচ্ছে সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে ডাটাগুলো একটু দ্রুত সিদ্ধ হবে আরও। এরকম সময় এর ভিতরে ডাটাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ডাটাগুলো দেওয়া হয়ে গিয়েছে, এবার একটু নাড়িয়ে দেব যাতে লবণ হলুদের জলটা সম্পূর্ণ ডাটার, প্রত্যেকটা ডাটার গায়েই লাগে। দেখলে মনে হচ্ছে বন্ধুরা অনেক ডাটা, কিন্তু এটা রান্না করলে কিন্তু একদম অল্প হয়ে যাবে। এবারে এই ডাটাগুলোকে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। প্রপার ভাপ দেওয়া হয়ে গেলে আপনাদের দেখাবো। এই জলটাকে ঝরিয়ে নেওয়া হবে এবং ডাটাটাকে আলাদা করে ফেলানো হবে। ডাটার মধ্যে দেওয়ার জন্য যে চিংড়ি মাছগুলো নেওয়া হয়েছে তাতে একটু লবণ হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে। পরিমাণ মতো লবণ, সাথে একটু হলুদ।
এবারে একসাথে মাখিয়ে নেব। মাছের গায়ে একটু আগে থেকে যদি লবণ হলুদটা মাখিয়ে থাওয়া হয় তাহলে মাছের ভিতরে লবণটা খুব সুন্দরভাবে বসে যায় এবং সেই মাছটা খেতেও সুন্দর লাগে। আমি কিন্তু রান্নাটা করছি না, জাস্ট মায়ের কাজে মাঝে মাঝে একটু হেল্প করে দিচ্ছি। বন্ধুরা, ডাটা সেদ্ধ হতে হতে এদিকে মশলাটা তৈরি করে নেবো। এখানে দেওয়া সরিষার ভিতরে সামান্য অল্প একটু হাফ চামচ মতো জিরা, আর যেহেতু রান্নাটা কাঁচা ঝালে করা হচ্ছে, যে কাঁচা ঝাল দেওয়া হবে তার থেকে 3টে 4টে ঝালের ভিতরে দেওয়া হয়েছে। আর দেওয়া হবে সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া। এই লবণ আর হলুদ গুঁড়া প্লাস ঝালটা দেওয়ার কারণ একটাই, সর্ষেটা বাটলে যাতে তিতে না লাগে। এইভাবে বাটলে দেখবেন, বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে সর্ষেটা বাটার পরে আর তিতে লাগবে না। আমি এর মধ্যে একটু এই ডাটাগুলোকে ঢাকনাটা উঠায়ে একটু নাড়াচাড়া করে দেব, এপিট ওপিট করে দেব, তাহলে উপরে যে ডাটাগুলো আছে সেগুলো প্রপার সিদ্ধ হয়ে যাবে। মিক্সিতে মশলাটা করে নেওয়া হচ্ছে। বন্ধুরা, ওলের ডাটাগুলো ভাপ দেওয়া হয়ে গিয়েছে, এবার নামিয়ে জল ঝরাতে দিব। আমি আবারও চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে বন্ধুরা, এখন এর ভিতরে মা মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছগুলোকে একটু নাড়া দিয়ে দেওয়া হচ্ছে। এভাবে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিব। তো চিংড়ি মাছগুলোকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে উঠিয়ে নেওয়া হচ্ছে। ফোড়নের জন্য এখানে নেওয়া হয়েছে তেজপাতা, সরিষা, দুইটা শুকনো লঙ্কা ছিঁড়ে নেওয়া হয়েছে এবং বাদবাকি যে কাঁচা লঙ্কাগুলো ছিল সেগুলো, এইগুলো সবই এবারে কড়াইতে মাছ ভাজার পরে যে তেল ছিল এই তেলের ভিতরে ফোড়ন হিসেবে দেওয়া হবে। এবার ফোড়নে প্রথমে সর্ষেটা দেওয়া হচ্ছে, বাদবাকি মশলাগুলো দিয়ে দেওয়া হলো, শুকনো ঝাল, কাঁচা ঝাল এবং তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। মা এবারে এর ভিতরে ওলের ডাটাগুলো দিয়ে দিচ্ছে।
বন্ধুরা, হলুদ সর্ষের তেল দেওয়ার পরেও ডাটার কালারটা কিন্তু এমন হয়েছে, আর তা না হলে একেবারেই কুটকুটে কালো রং হয়ে যেত। কেন জানি না কচু, ওলের ডাটা এগুলোর কালার কোটার সময় কি সুন্দর একটা সবুজ কালার আসে, কিন্তু রান্নার সময় দেখা যায় কি এগুলো কালো হয়ে যায়। তাও কিছুটা সাদা আছে, মা বুদ্ধি করে ওর ভিতরে সর্ষের তেল এবং হলুদ দিয়েছিল এই কারণে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু রংটা আবার পরিবর্তন হচ্ছে। তো এভাবেই তেলের সাথে এবার এই ডাটাগুলো ভাজা ভাজা করে নেওয়া হবে। এবারে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ, এবারে দেওয়া হচ্ছে সামান্য হলুদ। ডাটাগুলোকে একটু নাড়াচাড়া করে এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে কিছু সময় ঢাকা দিয়ে জাল করতে হবে। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। ডাটাগুলোকে একটু ওলট পালট করে দিব। এবারে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দেওয়া হবে। যখন আমরা রান্নাটা শুরু করেছিলাম ডাটাগুলো একেবারেই কড়াইয়ের একদম পুরো উপর উপর ছিল, আর দেখেন এখন কড়াইয়ের তলায় লেগে গিয়েছে, খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর একটু চিংড়ি মাছ দিয়ে ডাটাগুলো এবার একটু নেড়ে কষিয়ে নেব। আমি কিন্তু বন্ধুরা মা যেভাবে বলছে সেইভাবেই মাঝে মাঝে মাকে একটু হেল্প করছি, কিন্তু রান্নাটা কিন্তু মায়ের রেসিপি। স্বাদের জন্য কিছুটা চিনি দিয়ে দেব। আবারও একটু নাড়াচাড়া করে নেব। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। কড়াইতে ডাটাগুলো রান্না হতে হতে মায়ের মধ্যে সর্ষের ভিতরে কিছুটা কাঁচা সর্ষের তেল অ্যাড করে দেবে। এটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছি আমরা। রান্নায় আসল স্বাদের ম্যাজিক তো এটাই বন্ধুরা। মশলা রেডি। এবারে এই মশলাটা এই ডাটার ভিতরে দিয়ে দেওয়া হবে। ডাটা শাকের সাথে সম্পূর্ণ মশলাটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে 1-2 মিনিট একটু নাড়া দিয়েই নামিয়ে নেব। নিয়ে একটি পাত্রে নামিয়ে আপনাদের দেখিয়ে দেব। আজকে মায়ের হাতের রেসিপি ওলের ডাটা শাক রান্নাটা হয়ে গিয়েছে। তো রান্নাটা নামানোর পরে ঠিক এমনটাই দেখতে হয়েছে।
আমি কখনো এটা ট্রাই করিনি, তো যেহেতু মায়ের হাতের রান্না, আপনাদেরকে আমি বাসায় ট্রাই করতে বলবো, আমি নিজে খাবো না সেটা হতে পারে। আজকে অবশ্যই আমি রান্নাটা খাবো, যদিও আমি একবার মুখে দিয়ে টেস্ট করে দেখেছি, রান্নাটা আসলেই দুর্দান্ত হয়েছে। তো আপনাদের বাসায় মায়েদের কাছে রান্নার রেসিপিটা দেখাবেন, শেয়ার করবেন, দেখবেন মারাও বলবে যে আসলে এই রান্নাটা কি টেস্টি একটা রান্না। তবে এই যে গ্রাম বাংলার মায়ের হাতের গন্ধের, মাটির গন্ধের এই রান্না, এই রান্নার আবেগই অন্যরকম। আজকের মতো আমি বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।